ধর্মজ্ঞের সভার মধ্যে অধর্ম প্রবেশ করে যাচ্ছে, কেননা সেখানে নিরপরাধ এবং অদণ্ডনীয় ব্যক্তিদেরও ব্যর্থই দণ্ড দেওয়া হচ্ছে। যিনি প্রজাদের রক্ষক, শাসক, সমদর্শী এবং পরোপকারী, যদি সেই প্রজাদের প্রতি বিষমতার ব্যবহার করে, তাহলে প্রজারা কার কাছে যাবে? সৎপুরুষ যেমন আচরণ করে, সাধারণ লোক সেরকমই করতে থাকে। তারা নিজের আচরণের দ্বারা যেমন কর্মকে ধর্মের অনুকূল প্রমাণিত করে দেয়, অন্য লোকেরা তাহারই অনুকরণ করে চলতে থাকে। সাধারণ লোক পশুর মতো ধর্ম এবং অধর্মের স্বরূপ না জেনে কোনো সৎপুরুষের উপরে বিশ্বাস করে নেয়, তাহার কোলে মাথা রেখে নির্ভয়ে এবং নিশ্চিন্তভাবে শুয়ে যায়। সেই দয়ালু সৎপুরুষ যে প্রাণীদের অত্যন্ত বিশ্বাসপাত্র আর যাহাকে আপনজন ভেবে ওনারা আত্মসমর্পণ করে দেন, সেই অজ্ঞানী জীবেদের সাথে কিভাবে বিশ্বাসঘাতক করা যেতে পারে? অজামিল উপাখ্যানের দ্বিতীয় পর্ব। শ্রী শুকদেবজি বললেন, যমদূতগণেরা নারায়ণ দূতগণদেরকে বললেন, জীব নিজের পূর্বজন্মের পাপ পুণ্যময় সংস্কারগুলি অনুসারে স্থূল এবং সূক্ষ্ম শরীর প্রাপ্ত করে। তাহার স্বাভাবিক এবং প্রবল বাসনাগুলি কখনো তাকে স্ত্রীরূপ বানিয়ে দেয়, আবার কখনো পুরুষ রূপ বানিয়ে দেয়। প্রকৃতির সংসর্গ হওয়ার ফলেই পুরুষ নিজেকে নিজের বাস্তবিক স্বরূপে বিপরীত লিঙ্গ শরীর মেনে বসে। এই বিপর্যয় ভগবানের ভজনের দ্বারাই শীঘ্রই দূর হয়ে যায়। হে দেবতাগণ, আপনারা তো জানেনই এই অজামিল ছিল বড়ই শাস্ত্রজ্ঞ। শীল, সদাচার এবং সদ্গুণগুলির ছিল ওনার ধন। ব্রতধারী, বিনয়ী, জিতেন্দ্রীয়, সত্যনিষ্ঠ, মন্ত্রবেত্তা এবং পবিত্রও ছিলেন তিনি। ইনি গুরু, অগ্নি, অতিথি এবং বৃদ্ধ পুরুষদের সেবা করতেন। অহংকার তো এর মধ্যে ছিলই না। ইনি সমস্ত প্রাণীদের মঙ্গল চাইতেন, উপকার করতেন এবং প্রয়োজন অনুসারেই বলতেন, আর কারো গুণের মধ্যে তিনি দোষ খুঁজে বেড়াতেন না। একদিন এই ব্রাহ্মণ নিজের পিতার আদেশ অনুসারে বনে গেলেন, আর সেখান থেকে ফল, ফুল, সমিধা তথা কুশ নিয়ে ঘরে ফিরে এলেন। ফেরার সময় তিনি দেখলেন এক ভ্রষ্ট শূদ্র, যে অনেক কামী স্বভাবের এবং নির্লজ্জ, মদ্যপান করে কোনো বেশ্যার সাথে বিহার করছিল। বেশ্যাও মদ পান করে মাতাল হয়ে গিয়েছিল। নেশার কারণে তাদের চোখগুলি নাচছিল। সে অর্ধনগ্ন অবস্থাতেই ছিল। সেই শূদ্র ওই বেশ্যার সাথে কখনো গান করছিল, কখনো হাসছিল, আবার কখনো নানা ধরনের কুকর্মের চেষ্টা করছিল আর তাকে প্রসন্ন করছিল।
সেই শূদ্রকে আলিঙ্গন করতে দেখে অজামিল সহসা মোহিত এবং কামের বশ হয়ে গেল। নিজের ধৈর্য এবং জ্ঞানের অনুসারে নিজের কামবেগের বিচলিত মনকে আটকানোর জন্য অনেক চেষ্টা করল, কিন্তু সমস্ত শক্তি লাগিয়ে দেওয়ার পরেও সে নিজের মনকে থামাতে অসমর্থ হলো। সেই বেশ্যাকে নিমিত্ত বানিয়ে কামপিশাচ অজামিলের মনকে গ্রাস করে নিল। তার সদাচার এবং শাস্ত্র সম্বন্ধী চেতনা নষ্ট হয়ে গেল। এরপর সে মনে মনে সেই বেশ্যার চিন্তন করতে লাগলো এবং নিজের ধর্ম থেকে বিমুখ হয়ে গেল। অজামিল সুন্দর সুন্দর বস্ত্র, আভূষণ আদি বস্তুগুলি যেগুলি দ্বারা সে সন্তুষ্ট হয় সেগুলি নিয়ে আসতে লাগলো। এমনকি সেই বেশ্যাকে সন্তুষ্ট করার জন্য তিনি তার পিতার সমস্ত সম্পত্তি দিয়ে দিলেন। এই ব্রাহ্মণ নিজের এমনই চেষ্টা করছিলেন যাতে সে সবসময় প্রসন্নিত থাকে। সে ওই কুলোটা নারীর প্রতি এতটাই মোহিত হয়ে গিয়েছিল যে তার বিবাহিত নবযুবতী পত্নীকেও পরিত্যাগ করে দিয়েছিল। এর পাপের কোনো সীমা নাই। এই কুবুদ্ধি ন্যায়ের দ্বারা হোক, অন্যায়ের দ্বারা হোক, যেখান থেকে হোক, যেভাবেই হোক, তাকে সন্তুষ্ট করার জন্য ধন নিয়ে আসত। এইভাবে সে ওই বেশ্যাকে বড় আদরে পালন করতেই ব্যস্ত থাকত। এই পাপী শাস্ত্রজ্ঞর উল্লঙ্ঘন করে স্বচ্ছন্দ আচরণ করেছে। ইনি সৎপুরুষদের দ্বারা নিন্দিত এবং অনেক দিন পর্যন্ত বেশ্যার ময়লার মতো অপবিত্র অন্নের দ্বারা নিজের জীবন ব্যতীত করেছে। এর সমস্ত জীবন পাপময়। এখন পর্যন্ত নিজের পাপগুলির কোনো প্রায়শ্চিত্তও করেনি। সেজন্য এখন আমরা এই পাপীকে দণ্ডপাণি ভগবান যমরাজের কাছে নিয়ে যাব। সেখানে নিজের পাপগুলির দণ্ড ভোগ করার পর সে শুদ্ধ হয়ে যাবে। শ্রী শুকদেবজি বললেন, ভগবানের নীতিনিপুণ এবং ধর্মের মর্মজ্ঞানী পার্ষদগণ যমদূতগণের এরকম অভিভাষণ শোনার পর তাদেরকে বললেন, এটা বড়ই আশ্চর্য এবং দুঃখের বিষয় যে ধর্মজ্ঞের সভার মধ্যে অধর্ম প্রবেশ করে যাচ্ছে, কেননা সেখানে নিরপরাধ এবং অদণ্ডনীয় ব্যক্তিদেরও ব্যর্থই দণ্ড দেওয়া হচ্ছে। যিনি প্রজাদের রক্ষক, শাসক, সমদর্শী এবং পরোপকারী, যদি সেই প্রজাদের প্রতি বিষমতার ব্যবহার করে, তাহলে প্রজারা কার কাছে যাবে? সৎপুরুষ যেমন আচরণ করে, সাধারণ লোক সেরকমই করতে থাকে। তারা নিজের আচরণের দ্বারা যেমন কর্মকে ধর্মের অনুকূল প্রমাণিত করে দেয়, অন্য লোকেরা তাহারই অনুকরণ করে চলতে থাকে। সাধারণ লোক পশুর মতো ধর্ম এবং অধর্মের স্বরূপ না জেনে কোনো সৎপুরুষের উপরে বিশ্বাস করে নেয়, তাহার কোলে মাথা রেখে নির্ভয়ে এবং নিশ্চিন্তভাবে শুয়ে যায়। সেই দয়ালু সৎপুরুষ যে প্রাণীদের অত্যন্ত বিশ্বাসপাত্র আর যাহাকে আপনজন ভেবে ওনারা আত্মসমর্পণ করে দেন, সেই অজ্ঞানী জীবেদের সাথে কিভাবে বিশ্বাসঘাতক করা যেতে পারে? হে যমদূতগণ, এই ব্রাহ্মণ ভুল করে হলেও ভগবানের পরম কল্যাণময় মোক্ষপ্রদ নামের উচ্চারণ করেছে, তাই এর কোটি কোটি জন্মের পাপ রাশি নষ্ট হয়ে গেল। যখন এ নারায়ণ এই চার অক্ষরের উচ্চারণ করল, সেই সময় কেবল এতটাতেই ওর সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেল। চোর, মাতাল, মিত্রবিদ্রোহী, ব্রহ্মঘাতী, গুরুপত্নীগামী, রাজা, পিতা এবং গায়ক,
এদের প্রতি যারা পাপ করে ফেলে,
নাম উচ্চারণের দ্বারা এই সমস্ত পাপীদের প্রায়শ্চিত্ত হয়। কেননা ভগবানের নাম উচ্চারণের দ্বারা মানুষের বুদ্ধি ভগবানের গুণ, লীলা এবং স্বরূপের জ্ঞান হয়, আর স্বয়ং ভগবান তাদের প্রতি আত্মীয় বুদ্ধি হয়ে যান। বড় বড় ব্রহ্মবাদী ঋষিগণও
পাপ মুক্তির প্রায়শ্চিত্তের জন্য অনেক বড় বড় ব্রতের কথা বলেছেন।
সেই প্রায়শ্চিত্তের দ্বারা পাপীদের সেরকম শুদ্ধি হয় না যেমন ভগবানের নামের দ্বারা হয়। কেননা সেই নাম পবিত্র কীর্তি ভগবানের গুণের জ্ঞান প্রদান করে। যদি প্রায়শ্চিত্ত করার পরও মন পুনরায় কুমার্গে যায়, তাহলে সেই চরম পাপের প্রায়শ্চিত্ত হয় না। সেজন্য যাহারা এরকম প্রায়শ্চিত্ত করতে চায়, যাহার দ্বারা পাপকর্ম এবং বাসনাগুলি শেকড় থেকে শেষ হয়ে যায়, তাদেরকে ভগবানের গুণেরই গান করা উচিত, কেননা তাহার দ্বারা চিত্ত সর্বথা শুদ্ধ হয়ে যায়। সেই জন্য তোমরা অজামিলকে নিয়ে যেও না, সে তার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করে নিয়েছে, কেননা মৃত্যুর সময় সে ভগবানের নাম উচ্চারণ করেছে। বড় বড় মহাত্মাগণ এটাই জানে যে যেভাবেই হোক যদি ভগবানের নাম উচ্চারণ করে তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যে মানুষ পড়ে যাওয়ার সময়, অঙ্গ ভঙ্গের সময়, সাপের দংশনের সময়, আগুনে জ্বলে যাওয়ার সময়, আঘাত পেয়ে যাওয়ার সময় যদি হরি হরি বলে ভগবানের নাম উচ্চারণ করে, তাহলে সে যমযাতনার পাত্র হয় না। যদি কোনো পরম শক্তিশালী অমৃতকে না জেনে পান করে নেয়, তাহলে সে অজ্ঞানে পান করলেও সে অমৃতের বলে সে অমর হয়ে যায়। সেরকম যেভাবেই হোক ভগবানের নাম যদি উচ্চারণ করে, তাহলে সে তার ফল অবশ্যই পায়। শ্রী শুকদেবজি বললেন, এইভাবে ভগবানের পার্ষদগণ ভাগবত ধর্মের সম্পূর্ণ বর্ণনা শোনালেন আর অজামিলকে যমদূতের কাছ থেকে ছাড়িয়ে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে দিলেন।
পার্ষদগণের এই কথা শোনার পর যমদূতগণেরা যমরাজার কাছে গিয়ে তাদের সমস্ত বৃত্তান্ত শোনালেন। অজামিল যমদূতের ফাঁদে থেকে নির্ভয়ে বেঁচে গেল এবং সুস্থ হয়ে গেল। তিনি পার্ষদগণের দর্শনজনিত আনন্দে মগ্ন হয়ে উনাদেরকে মাথা নিচু করে প্রণাম করলেন।